আমি কিভাবে বাংলাদেশ থেকে ইতালি কাঁচা মাছ মাংস বা রান্না করা মাছ মাংস, গাছপালা, সবজি নিয়ে যাই সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। অনেক প্রবাসীরা আমার কাছে জানতে চান, আমি বিগত সবসময় যাওয়ার সময় নিয়ে যাই, অনেকে বলেন যে আপু এটা তো এয়ারপোর্টে ঝামেলা করে। এই জন্য আজকের এই ভিডিওটা আপনারা যাদের প্রবাসে থাকেন মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আপনারা সবসময় কাঁচা মাছ মাংসের জন্য আমি যেভাবে নিই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলা মাছের আড়ত থেকে এই কক্সিটগুলো, বক্সগুলো পাওয়া যায়। আর আপনারা যদি মাছ যাদের থেকে কিনেন ওদের থেকে চাইলেও ওরা দিয়ে দেয়, আর যদি মাছ অন্য জায়গা থেকে কিনেন তাহলে আড়ত থেকে এটা কিনে নিয়ে আসবেন। আমার থেকে এগুলো প্রত্যেকটা 250 টাকা করে নিচ্ছে, হয়তো বা একটু দামের এদিক সেদিক হতে পারে, আমি জানি না, কারণ এবার তো আমি মাছ নিয়ে এসেছি হাতিয়ার থেকে, আর বাকিগুলো আমার দুই বৌমার মায়ের বাড়ির থেকে আসছে, ওনারা অন্য জায়গা থেকে কিনছে, যার কারণে বক্স এবার আমার কিনতে হয়েছে। নাহলে প্রত্যেকবার আমি বাজার থেকে যে যাদের থেকে মাছ কিনি তারা আমাকে বক্স দিয়ে দেয়। যাই হোক, আমি তিনটা বক্স নিয়ে আসছি। আর এখন আমার দেখেন সব কিছু গোছানো শেষ, একদম মানে কাপড় চোপড় যে লাকিজগুলো এগুলো গোছানো শেষ। এখন ফাইনাল আমরা মাপতেছি। এই যে যেটা সবচেয়ে বেশি কষ্ট, মানে অনেক জিনিস রেখে যেতে হচ্ছে, আর যে রেখে যাচ্ছি প্রত্যেকটা জিনিসের জন্য খুবই খারাপ লাগতেছে, বুঝছেন, কারণ অনেক শখ করে কিনি, আর এটা হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর খুবই কষ্টের। এগুলা গোছানোর পরে সব শেষে আমি বের করব আমার ডিপের জিনিসগুলো। এবারও কিছু গাছ নিয়ে যাচ্ছি। এই যে বিশাল বড় একটা লেবু গাছ, তারপরে এখানে হচ্ছে বেলি ফুল, বেলি ফুলের গাছ, এটা হচ্ছে একটা লেবু গাছ, এখানেও দুইটা লেবু গাছ, কারণ আমার দুই ছেলে বাসায় লাগাবে। এটা হচ্ছে ড্রাগন আমার ছাদ বাগান থেকে, এটা হচ্ছে ক্যাকটাস, আর এখানে হচ্ছে কচু গাছ। বাংলা যে কচুটা নর্মাল হয় সে কচু চেষ্টা করব, কারণ কচু গাছ হবে কিনা জানি না, চেষ্টা করবো, ইচ্ছা চেষ্টা করলে সবে হয়, কারণ হয়তো বা শীতের সময় এগুলো মরে যাবে, পর আবার ইনশাল্লাহ আগামী বছর হবে। সব শেষে আমি বের করব আমার ডিপ ফ্রিজের জিনিসগুলো। আমি এখনও বের করতেছি না, এগুলো কমপক্ষে আপনারা 3-4 দিন আগ থেকে ডিপ করবেন। আমার এগুলো তো আসছে, এখানে চার মায়ের ভালোবাসা আছে। এখানে আমার ছোটো বৌমার মা দিছে, বড় বৌমার মা দিছে, আমার আম্মু দিছে, আর আমি নিয়ে যাচ্ছি আমার বৌমা ছেলেদের জন্য। এই জন্য চার মায়ের ভালোবাসা হচ্ছে এই এক ডিপ। এখন এগুলো সুন্দর করে আমি বের করব, বের করে সব কিছু সুন্দর করে ভাঁজ করে করে ককটিসের বক্সগুলো রাখবো। রাখার পরে আমি কস্টেপ দিয়ে ভালো করে মুখগুলা ইয়ে করে দিব, ব্লক করে দিতে হবে যেন কোনো মতন বাতাস ভিতরে না আসে, কারণ বাতাস যদি গরম বাতাস ভিতরে যায় তাহলে কিন্তু এগুলা সব পানি বের হয়ে যাবে। এই জন্য ভালো করে কস্টেপ দিয়ে পেঁচাবো। এবং কি এয়ারপোর্টে যাওয়ার পরেও আমি এগুলা রেপিং করব। ককসিটের এই তিনটা আমি রেপিং করব, কারণ আপনারা অনেকে কিন্তু ইতালিতে জরিমানা খায় এবং কি এগুলো এয়ারপোর্টে ফেলে দেয়। কেন ফেলে দেয়? যখন দেখে যে কার্টুনে করে নিয়ে যায় বা এরকম বক্সে করে নিয়ে যায়, তখন গরমে পানিগুলো বের হয়ে যায়। আর পানি বের হয়ে গেলে তখন ওইখানে যারা কাজ করে, যখন দেখবে তাদের হাতে পানি লাগছে বা বেল্টে পানি লাগছে বা গন্ধ বের হয়েছে, তখন তারা ওইখানে যে এয়ারপোর্ট পুলিশ আছে ওনাদেরকে কল করে, ওরা এগুলো সব ফেলে দেয় এবং কি জরিমানা করে। তাই আপনারা সাবধানে নেবেন, যদি সাবধানে নিতে পারেন কোনো সমস্যা হয় না। এগুলো আমাদের মানে অ্যালাউ আছে নেওয়ার। এই জন্য আমার এখানে কিছু আছে কোরবানি গোস্তগুলো আমি ভেজে নিচ্ছি, আর ইলিশ মাছ বা এমনি যে মাছ ওগুলো আমি কাঁচা সুন্দর করে প্যাকেট করে নিয়ে যাচ্ছি। এখন বাকিটা আমি আস্তে আস্তে দেখাবো। আর ওইখানে যাওয়ার পরও যে খুলবো তখন আপনারা দেখবেন যে একদম বরফও খুলবে না, বরফও। ইনশাল্লাহ সাথে থাকবেন। দেখেন আমার সব ফ্রিজের জিনিস এখানে ককসিটে রেখে দিছি। এখন সুন্দর করে মুখ বন্ধ করে এবার কস্টেপ দিয়ে আটকাবো, মুখ বন্ধ করে তো যেন কোনো রকম বাতাস ভিতরে না যায়, তাহলে কিন্তু মাছ মাংস সব নষ্ট হয়ে যাবে। এখানে সব হচ্ছে কাঁচা মাছ মাংস, আর রান্না করা শুধু কোরবানির গোস্তটাই। তাই অনেক সাবধানে বক্স আর মুখ আটকাতে হবে।
এয়ারপোর্টে আসার পরে যে কাজটা করতে হবে সেগুলো হলো ককসিটের বক্সগুলো সব রেবিং করে অবশ্যই নিতে হবে। আমরা ককসিটের বক্স এবং কার্টুনের মধ্যে যে জামা কাপড় আছে সেই কার্টুনের বক্স দুটো পাঁচটা আমরা রেবিং করে নিচ্ছি যেন কোনো মতন ফেটে না যায়, কারণ ফেটে গেলে কিন্তু দুর্গন্ধ বের হবে, তখন এয়ারপোর্টে ঝামেলা করবে। এখন বুকিং দেওয়ার পালা, সব কাজ শেষ, আমরা বুকিংয়ের জন্য অপেক্ষা করতেছি। সবার আগে চলে আসছি, এজন্য ইনশাল্লাহ ওনাদের মাথা ঠান্ডা থাকবে। হয়তো বা 1-2 কেজি যদি বেশি হয় ছেড়ে দিতে পারে। এই যে আমার নাতি মহা খুশি, আর আমাদের সবার কিন্তু মন ভীষণ খারাপ। বাংলাদেশ ছেড়ে প্রিয়জনদেরকে ছেড়ে চলে যাচ্ছি দূর প্রবাসী ইতালিতে। ইতালিতে যাওয়ার পরে মাছগুলোর কি অবস্থা আছে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। যদি একটা ভিডিওতে সব দেখাই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, আপনাদের দরকারি প্রয়োজনীয় সময় নষ্ট হবে এবং অনেকে আছে দেখা গেছে স্কিপ করে দেখবেন, ভালো করে বুঝবেন না। তাই আমি দুইটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটা দেখাবো ইনশাল্লাহ ইতালি যাওয়ার পরে মাছের কি অবস্থা। তাহলে সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সব প্রবাসীর উপকারে আসবে, কারণ প্রবাসীরা চায় দেশ থেকে খাবার দাবার বাইরে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও অবশ্য দেখবেন, না হলে কিন্তু ভালো করে বুঝবেন না।